আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি সকালের নাস্তার জন্য আপনাদের জন্য ময়দা দিয়ে দারুণ একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই নাস্তাটি আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। অল্প তেল দিয়েই এই নাস্তাটি ঝটপটি তৈরি করে নেওয়া যায়। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই নাস্তাটি করার জন্য মেজারমেন্ট কাপের তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আটা নিলেও হবে। আর আপনারা পরিমাণে বেশি কম তৈরি করতে চাইলে আটা ময়দার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এই কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম, আপনারা চাইলে দুইটা ডিমও অ্যাড করতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, তবে চিনির পরিমাণটা একটু অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে মিষ্টিটা যদি না খান তাহলে চিনিটা বাদ দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ, হাতের কাছে থাকলে দিয়ে নেবেন, আর না থাকলে না দিলেও চলবে। সব কিছু দেওয়ার পরে এখন হাত দিয়ে এই উপকরণগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু একেবারে নরম করা যাবে না, একটু শক্ত করেই এই ডোটা তৈরি করে নিতে হবে। এর জন্য অল্প অল্প করে পানি দিয়েই এই ডোটা তৈরি করে নিতে হবে। আর তৈরি করার পরে ডোটা দেখতে ঠিক এরকম হবে। এখন চলে যাচ্ছি এই নাস্তাগুলো তৈরি করার জন্য। এর জন্য আগে থেকেই চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা যখন গরম হয়েছে তখন এখানে অল্প করে তেল দিয়ে ব্রাশ করে নিব। আর তেলটা যখন একটু গরম হয়েছে তখন ওখান থেকে অল্প করে ডো নিয়ে হাতের মধ্যে এভাবে করে পানি লাগিয়ে এই ডোটা প্যানের মধ্যে ছড়িয়ে দিতে হবে।
আর
মনে রাখবেন, হাতে একটু করে পানি লাগিয়েই এই ডোটা ছড়িয়ে নিতে হবে, তাছাড়া এই ডোটা ছড়ানো যাবে না। আর এভাবে করে ছড়ানোর পরে কিছুক্ষণ পরে এই নাস্তাটা উল্টিয়ে দিব। এই পর্যায়ে এসে মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি করে চুলার তাপটা রেখে এই নাস্তাটি বানিয়ে নিতে হবে।
ও।
উল্টিয়ে দেওয়ার পরে উপর দিয়ে অল্প করে তেল ব্রাশ করে নিব। আর কিছুক্ষণ পর পর উল্টিয়ে দেওয়ার পরে এই নাস্তার উপরে যখন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে তখনই এই নাস্তাটি উঠিয়ে নিব। একইভাবে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু এই নাস্তাটি ডিম আর ময়দা দিয়ে তৈরি আর অল্প তেল দিয়ে বানানো, তাই আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য ঝটপটি তৈরি করে দিতে পারেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই নাস্তাটিও আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিব। আর দেখতেই পারলেন যে একটিমাত্র ডিম দিয়ে আর অল্প কিছু ময়দা দিয়ে ঝটপটি কিভাবে হেলদি এই সকালের নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে এভাবে করে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন অল্প কিছু উপকরণ দিয়েই। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।